কালকে আমি কি বলেছি, হারিয়ার মার যে ভিডিওটা করেছিলাম, হারিয়ার মাকে কি এমন অপমানজনক কথা বলেছি, আর আমার বরকে কি বিশাল বড় অফিসার র্যাঙ্কে রেখেছি? রাখিনি তো। অহংকারের দেখলে কি, অ্যাটিটিউডের দেখলে কি? শোনো, যারা আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে কমেন্টস করবে তাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ টাইটেল থাম্বনেল দেখে আমার ভিডিওতে কমেন্টস করতে আসবে না। হয় তুমি পুরো ভিডিও দেখবে বা অর্ধেক অন্তত দেখবে, তাতে তোমরা বুঝে যাবে যে আমি কি বলতে চেয়েছি ভিডিওতে। যখন দেখছোই না। আর হ্যাঁ, আমি ধর্ম নিয়ে কি এমন কথা বলেছি? আমি তো আমার মুসলমান সম্প্রদায়ের ভিউয়ার্সদের কাছে জিজ্ঞাসা করেছি যে এটা কি করতে পারে বা মহিলারা কি নামাজ পড়তে পারে, তাহলে হারিয়ার মারা কেন পড়ে না? আর কুরবানি দেওয়ার জন্য ওরা প্রথম দিন একটা ভিডিও বানিয়েছে, মানে গত পরশু একটা ভিডিও বানিয়েছে, সেখানে ও বলেছে যে ক্ষমতা নেই। পরের দিন যেই সেদিনকে রাত্রিবেলা আমার ভিডিওটা গেল, পরের দিনই মানে গতকালকে বলছে যে ক্ষমতা আছে। তাহলে একদিনের মধ্যে মানে 24 ঘন্টার মধ্যে কি করে 90 ডিগ্রি একদম উল্টো হয়ে গেল, সেই কথাটাই তুলে ধরেছি। কই আমি তো ধর্ম নিয়ে কোনো কথা বলিনি। আগে দেখবে ভিডিওটা, তারপরে কমেন্টস করবে। আর হ্যাঁ, হারিয়ার মার ওই 10-15 হাজার টাকা মাইনে না হলে সেটা বা চাকরি নাকি, এটা আমি কি ব্যাপারে বলেছি? হারিয়ার মা তার ভিডিওতে বলেছে যে তার আশেপাশে এবং আত্মীয় স্বজনরা সবাই সে চাকরি করে বলে ভাবে যে চাকরি করে ঘ্যাম হয়ে গেছে, হ্যাঁ, তারপরে এমনি হিংসা করে যে এত টাকা মাইনের চাকরি করে। তাই আমি বলেছি যে তাদেরকে বলবেন যে আপনি যে চাকরিটা করেন সেটা সত্যি কথা বলতে সেরকম মাইনে নয়, যে গর্ব করার মতো মাইনে নয়। আমি এটাই বলেছি, অ্যাকচুয়ালি তো তাই। হারিয়ার মাকে বুক ঠুকে বলতে বলো যে আমি ওনার মাইনে কত আমি জানি, ঠিক আছে। আর উনি চাইলে আমার বরের মাইনেটাও জানতে পারবে, কারণ সুডার এসআই এর কত মাইনে হয় সেটা উনি জানতে পারেন, ঠিক আছে। আর আমাদের পৌরসভার থেকে চেয়ারম্যান এতটাই ভালো, আমার বর থেকে শুরু করে আমার বরের সমস্ত স্টাফরা সবাই মিলে রিকোয়েস্ট করেছিল আশা দিদিদেরকে নিয়ে, তাই আমাদের চেয়ারম্যান মানে পৌরসভার ফান্ড থেকে মান্থলি একটা অ্যামাউন্ট দিয়েছে, যতদিন সরকার টাকা না বাড়িয়েছে ততদিন একটা করে একটা অ্যামাউন্ট দিচ্ছে, বুঝতে পেরেছো? তাই আশাকর্মীরা কোনো রকমভাবে তাদের সংসার চালাতে পারছে। আশাকর্মীদের প্রচুর মাইনে কম, আর আমার বরের তারও মাইনে কম, যোগ্যতা অনুযায়ী সেই মাইনে দেওয়া হয় না। এগুলো হচ্ছে কথা বলতে গেলে সরকারের উপর আঙুল তুলতে হয়, নানান ব্যাপারে কথা বলতে হয়, কিন্তু সেগুলো আমি বলিনি। তাই আমি শুধু বলেছি যে আপনি আপনার সেই সমস্ত আত্মীয় স্বজন এবং সেই সমস্ত পাড়া প্রতিবেশীকে বলবেন যে আপনি যে মাইনে পান সেটা একটা মানে গর্ব করার মতো চাকরি নয়, কিন্তু হ্যাঁ তবু কেন করতে হয়, পেটের দায়ে যা একটু আসে, কিন্তু খাটনি যা হয় সেই লেভেলের মাইনে পাওয়া যায় না। আমি এটাও ওখানে বলেছি যে ডেঙ্গু, পোলিও এবং হচ্ছে এই যে করোনা ভ্যাকসিন হলো, এই সমস্ততে এক্সট্রা ইনকাম হয়। এই মাসের থেকে যেমন এই ডেঙ্গুর জন্য এক্সট্রা ইনকাম আছে। আমি যেটা বলেছি সেটা হারিয়ার মা বুঝতে পেরেছে, তোমরা বুঝতে পারোনি। আর তোমরা যারা আমাকে কমেন্ট করছো না, তারা আমার ভিডিও দেখোনি। আর যারা সত্যিকারের আমার মানে ভালোবাসার মানুষ, ভালোবাসার ভিউয়ার্স, তারা কিন্তু ভিডিও দেখেছে এবং ভিডিও অনুযায়ী কথা বলেছে, কমেন্টসগুলো সেই রকমভাবেই এসেছে, কারণ তারা আমাকে প্রকৃত ভালোবাসে, বুঝতে পেরেছো? আর তোমাদের মতো এই কয়েকজন ভিউয়ার্স না, তারা আমাদের মধ্যে ভাঙন ধরাতে পারবে না। আমার এবং আমার এই ভিউয়ার্সদের মধ্যে সমস্ত যারা আমার ভালোবেসে ভিডিও দেখে তাদের মধ্যে ভাঙন ধরাতে পারবে না, বুঝতে পেরেছো? একজন কমেন্ট করেছে, তোমার বর যখন এসআই তাহলে তুমি কেন এই যে কুটকচারি করো? আরে যারা ডেলি ব্লগ করে তারাও তো এখন কুটকচারির মধ্যে ঢুকে গেছে, দেখতে পাচ্ছ না? চোখে কিছু দেখতে পাও না? তাহলে আমার থেকে বেশি পাওয়ার নাও। তারা তো এখন ডেলি ব্লগ ছেড়ে কুটকচালির মধ্যে ঢুকেছে, কারণ কুটকচালিতে ভিউজ বেশি। আর যারা আগে চ্যানেল খুলেছে তারা কোনো রকম ভাবে চালিয়ে যাচ্ছে, এবং তাদের যদি অত্যাধিক লোভ হয়ে যায়, আরো বেশি ভিউজের প্রয়োজন হয়ে যায়, তখন তারা কন্ট্রোভার্সি ঠুকে টাইটেল থাম্বনেল দিচ্ছে। দেখতে পাও না? যত সব আমাকে কমেন্ট করতে আসো। আর হ্যাঁ, আমার বরের মাইনে আমি কিন্তু বলেই দিলাম যে হারিয়ার মা জানতে পারবে যে সুডার এসআই এর কত মাইনে হতে পারে। আর দ্বিতীয় কথা, আমার বরের যদি বিশাল কিছু মাইনেও হতো, তা আমি কেন কাজ করবো না বস? আমি কেন আমার বরের উপর নির্ভর করে চলবো? যদি আমার বর সমস্ত টাকাই আমার হাতে তুলে দেয় যাতে আমি সংসারটা ঠিকভাবে চালাতে পারি, কারণ ও বুঝেছে যে একমাত্র রুম্পাই পারবে যে সংসারটাকে ঠিকভাবে চালাতে। কিন্তু আমি কেন করব না কাজ বলো তো? কেন কাজ করব না? আমি কখনো যারা এই যে এরম করে মানে আমাকে কমেন্ট করছে না, তারা কখনো নিজে ইনকাম করে সেই টাকায় নিজের কোনো শখ পূরণ বলো, নিজে কোনো কিছু খেতে ইচ্ছা হলে কিনে দেখো তো, সেই খাওয়ার মজাই আলাদা হবে, বুঝতে পেরেছো? নিজের ইনকামের টাকায়। আমার বর আমাকে কেন বারণ করবে? আমি কি এমন খারাপ কাজ করছি? যারা ওয়াইটির বাজারে চরিত্র বিক্রি করছে, যারা ওয়াইটির বাজারে দেখতে পাচ্ছ না শর্ট ভিডিওগুলো নাভি বের করে দিয়ে দুটো মানে কুমড়ো বের করে দিয়ে শর্ট ভিডিও করছে, তারা বেশ ভালো করছে। যারা স্নানের ভিডিও দেখাচ্ছে, যারা হচ্ছে বিছনা শেয়ার দেখাচ্ছে, বিছনায় ঢলাঢলি দেখাচ্ছে, যারা লিপ টু লিপ কিস দেখাচ্ছে, তারা ভালো কাজ করছে। আমি তো সেসবে কিছু করছি না, আমি সমালোচনা করছি। ইউটিউবে একটা রুলস আছে, সমালোচনা করতেই পারো তুমি, ভিডিও বহির্ভূত কথা বলতে পারবে না। তাহলে সবাই এসে শুধু বলে কুটকচালি, যখন ভালোই লাগে না তাহলে কুটকচালির চ্যানেলকে দেখতে আসো কেন? দেখতে আসতে বলেছি আমি? আমার যারা ভিউয়ার্স আছে তাদের মধ্যে আমার সাথে ভাঙন ধরাতে পারবে না। আমি কারোর ধর্ম নিয়েও কথা বলিনি, আবারও বলছি, আমি যেটা জানি না আমি সেটা আমার মুসলমান সম্প্রদায়ের ভিউয়ার্সদের কাছে জিজ্ঞাসা করেছি, তারা খুব সুন্দরভাবে আমাকে কমেন্টস করে বলে দিয়েছে। ব্যাস আমি জেনে নিয়েছি। আমি এসির মান্থলি কত বিল আসে আমি জানি না, আমার বাড়িতে এসি নেই। আর কোথায় লেখা আছে যে হাজব্যান্ড কাজ করলে ওয়াইফ কাজ করতে পারবে না? কারোর কারো তো দেখো ওয়াইফ মোটা টাকা ইনকাম করে, তাও হাজব্যান্ড কেন কাজ করতে চায় না? তাদেরকে গিয়ে কেন বলো যে হাজব্যান্ড কাজ করো কাজ করো কাজ করো? তাহলে একটা মেয়ে কেন কাজ করতে পারবে না? সে সারা জীবন পরগাছা হয়েই থাকবে, বাপের বাড়িতে বাবার পরগাছা, শ্বশুর বাড়িতে হচ্ছে বরের পরগাছা, তারপরে গিয়ে বৃদ্ধ বয়সে ছেলে পরগাছা বা মেয়ের পরগাছা। কেন পরগাছা হয়ে বাঁচবে কেন? তার নিজস্বতা কিছু নেই? কোনো মানুষের নিজস্বতা, কোনো ট্যালেন্ট থাকতে পারে না? এবার বলবে কুটকচালি আবার ট্যালেন্ট। হ্যাঁ, আমি যদি তার মধ্যে থেকে কোনো কিছু খুঁজে বের করে তোমাদের সঙ্গে প্রেজেন্ট করি, যদি তোমরা ভালোবাসো, তাহলে সেখান থেকে যদি আমার আর্নিং হয় তাতে কি সমস্যা? আমি তো আর আমার শরীর দেখাচ্ছি না। হ্যাঁ আমি ঝগড়ুটে, অনেকে ভাবছো যে ঝগড়ুটে, হ্যাঁ আমি ঝগড়ুটে। সত্যি কথা বলতে গেলে যদি তোমাদের এত গায়ে লাগে, আমাকে এসে এরকম ভাবে কমেন্ট করো, তাহলে আমি ঝগড়ুটে। আমি কোথায় হারিয়ার মাকে আন্ডার এস্টিমেট করেছি? আমি কাউকে আন্ডার এস্টিমেট করি না, কারণ আমি জানি যে এই হেলথ ডিপার্টমেন্টের এই যে মাইনে কেটে রাখা, এর পেছনে কারা কারা আছে এবং এই কারণটা কি। আমার বরের মাইনে কেটে রাখে, সেটা মানে প্রতিবাদ করতে গেলে কি হবে? কি হবে? কোনো কিছুই হবে না। সরকার যদি সাধারণ মানুষের দুঃখ না বোঝে তাহলে কিছু করার নেই, ঠিক আছে? এর ভিতরে অনেক গভীর চক্রান্ত আছে। হারিয়ার মা যা মাইনে পায় না তাতে জল গরমও হয় না, কিন্তু কি করবে, যদি ওই জল গরমের জলটুকু কিনতে পারে তাই উনি কাজ করেন, বুঝেছো? আর এই যে এক্সট্রা যে ডেঙ্গু বলো, এই সমস্ত পোলিও, এগুলো হলে এক্সট্রা টাকাটা পায়। হারিয়ার মাকে বলতে বলো যে আমি যে কথাগুলো বলছি সেটা ভুল কি ঠিক। উনি বলে না যে আবার ডেঙ্গুর কাজ, আবার এই রিপোর্ট পাঠাতে হবে, ওই রিপোর্টগুলো আমার বর পাঠায়, ওরা কালেক্ট করে, রিপোর্টগুলো আমার বর পাঠায়। এই ম্যানেজমেন্টের দায়িত্বে আমার বর থাকে, বুঝতে পেরেছো? তা বলে যা যা কাজ করে তার শিখে ভাগ পায় না মাইনে। অথচ দেখো স্কুল মাস্টারদের কোনো কাজ নেই, কিছু নেই, মাইনে দেখো। আর এদের মাথার উপরে প্রচুর চাপ থাকে। আর তোমরা বলছো না কি একজন কমেন্ট করেছে এই আশা দিদি এরা যদি না থাকতো তাহলে ইমিউনাইজেশনগুলো হতো কি করে? আমাকে বোঝাতে হবে না, ওই ইমিউনাইজেশনের সমস্ত লিস্ট পাঠাতে হয়, ঠিক আছে? সেগুলো আমি খুব ভালো করে জানি, আমার বর করে, ওর হচ্ছে ওই যে কি বলে কোল্ড চেন, ঠিক আছে? ওর ওই যে ইমিউনাইজেশনের ভ্যাকসিনগুলো থাকে, ওর কত টেম্পারেচারে থাকতে হবে, কি ভ্যাকসিন, সেগুলোর পুরো মেনটেন আমার বর করে, এএনএম দিদিরা করে, নার্স যে পিএইচএন আছে তিনি করেন, কিন্তু সমস্ত ঊর্ধ্বে আমার বরকেই দায়িত্ব পালন করতে হয়, কারণ তারা ভরসা করে। তাই আমি খুব ভালো করে জানি যে আশা দিদিরা কি কাজ করে, তারা না থাকলে ইমিউনাইজেশন হবে না, সেটা জানি।
আমাকে বলতে হবে না, কারণ এই নিয়ে আজ চলছে। এই ছেলের বয়স 10 বছর তো, হ্যাঁ 10 বছর আমার বর চাকরি পেয়েছে, 10 বছর দেখছি, মুখস্থ হতে বেশি টাইম লাগে না। কিন্তু সেই আন্দাজে টাকা পাই, টাকা পাই না। তাই আমি বলেছি যে হাড়িয়ার মাকে, যে যারা আপনাকে নিয়ে এরকম হিংসা করে না, যে আপনি এরকম কাজ চাকরি করেন, তাদেরকে গিয়ে বলবেন যে যা টাকা পাই তা হচ্ছে হিংসা করার মতো না। হ্যাঁ, যদি 10-15 হাজার টাকা পেতাম তাহলে হিংসা করতে পারতে। এটা আবার কি এমন খারাপ কথা বলেছি? শুধু আসে শুধু খোঁচা মারতে, শুধু যত ভালো হয়ে থাকবে তত কোনো দাম নেই। কুটকচালি কেন করি? কুটকচালি যদি ইউটিউবের রুলসের মধ্যে থাকে তাই করি। ভিডিও বহির্ভূত তো কোনো কথা বলি না। বড় বড় চ্যানেল যখন কুটকচালি করে তখন বাহ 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 সাবাস সাবাস জিও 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 করতে পারো, তোমরা গিয়েই করো। আবার আমরা বলতে গেলে ও মা খেয়ে কাজ নেই, কুটকচালি করতে বসেছি, বরটা কিছু বলে না। বলে না, কারণ আমার বর জানে যে গায়ে ওড়না দিয়ে নিজের সম্মানকে বাঁচিয়ে নিজের বক্তব্য যদি তুলে ধরার মাধ্যমে ইনকাম আসে তাতে ক্ষতি কি? আর আমার ইনকাম আমার বর নেয় না, আমি আমার ইনকাম দিয়ে আমি আমার ছেলেদের এবং আমি আমাদের ওষুধ খরচা চালাই, ঠিক আছে? আমাকে বলতে আসতে হবে না। বর এসআই আবার কুটকাচালি করে। ও মা, যার বউ যে লাখ টাকা ইনকাম করছে, কোটি টাকার মালিক, তার বরও তো কুটকাচালি করছে। সেবেলায় কোথায় লেখা আছে যে বর এসআই হলে তার বউ ইনকাম করতে পারবে না? নিজেরা ইনকাম করে একটা কিছু কিনে খেয়ে দেখো, তাহলে দেখবে বুঝতে পারবে। আর হ্যাঁ, আমি ধর্ম নিয়ে কোনো কথা বলিনি, যারা আমার ভিউয়ার্স তারা খুব ভালো করে বুঝতে পেরেছো। আর যারা এরকম কমেন্টস দেখে, সরি, যারা এরকম থাম্বনেল দেখে আর টাইটেল দেখে আমাকে বলতে আসবে, তারা বলতে এসো না। আজকে সত্যি কথা বলতে এই কমেন্টসের পর কমেন্টস পেতে পেতে না আমার মাথাটা পট করে গরম হয়ে গেছে। তোমরা বলবে যে ও বাবা, তুমি যখন বলো তখন তোমার মাথা গরম হয় না? না, কারণ আমি সবসময় বলি যে আমার যদি কোনো ভুল হয় সেই ভুলগুলো তোমরা ধরিয়ে দেবে, আমি ঠিক করে নেবো। কিন্তু আমি যে কথা বলিনি, আমি যে কথা তাকে ঘাম দিয়ে কথা বলিনি, সে কথা কেন আমি শুনবো বস? আমি তো শুনবো না, আমি তো বলবোই। এবার আর একটা কথা বলি, গতকালকে দেখলাম সোনা দিদি ভাই আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে, বলছে ডাকিনি হাকিনিকে নিয়ে বলেনি, ডাকিনিকে নিয়ে বলেছে। তারপরে বলছে ডাকিনি কেন বলবো, আসলে ওর মুখটা লক্ষ্মী স্ত্রী, হ্যাঁ চোখ দুটো টানা টানা, যদি সাজানো যায় লক্ষ্মী ঠাকুরের মতো লাগবে, লক্ষ্মীমন্ত মুখ। না গো, অত লক্ষ্মীমন্ত মুখ আমার না, লক্ষ্মীমন্ত তখনই আসবে যখন লক্ষ্মী ঘরে আসবে, তখনই সেই বউ হয়ে যায় লক্ষ্মীমন্ত, বুঝলে? তার চরিত্র থাকুক আর নাই বা থাকুক, যদি তোমার মাল্লু আসে সংসারে তবে সেই বউ হয়ে যায় লক্ষ্মীমন্ত। আর দেখতে লক্ষ্মীমন্ত হয়ে কোনো কাম নেই, লক্ষ্মী আনতে পারলে তবে সেই বউ হয়ে যায় লক্ষ্মীমন্ত। তবে হ্যাঁ, বিশ্বাস করো, আমার শ্বশুরবাড়ির ওরকম নেই যে বউ ইনকাম করতেই হবে, ইনকাম না করলে হবে না। তবে আমি আমার ছোটবেলা থেকে আমি ভীষণ স্বাধীন চেতা, সবসময় আমি এখন ম্যাক্সিমাম দিনই বলছি আমি রাশিতে সিংহ রাশি, সিংহ রাশির মানুষজন স্বাধীনভাবে এবং সত্যের পথে চলতে ভীষণ ভালোবাসে। আমি সিংহ রাশির মেয়ে, তাই মানে জাতিকা, তাই আমি নিজে স্বাধীনভাবে বাঁচতে ভীষণ পছন্দ করি। সেটা আমার বরও জানে, আমার পরিবারের লোকও জানে, তারা জানে যে ও ওর নিজের টাকা খরচ করতে ভীষণ পছন্দ করে। আমার বুক ফেটে যাবে তবে মুখ ফুটবে না। আমি যদি মনে করি যে আমার বরের পকেটে পয়সা নেই, আমার বিয়ে হওয়ার পরে আমার ছেলের তখন কত, 9 মাস, তাহলে 1 বছর, প্রায় আড়াই বছর, আড়াই বছর আমার বরের কোনো কাজ ছিল না, চাকরি ছিল না, ঠিক আছে। আড়াই বছর, আমার বিয়ের আড়াই বছর পর আমার বর চাকরি পেয়েছে। তার আগে অবধি আমার শ্বশুরমশাইয়ের দোকানে বসতো, আমাদের যে দোকানটা ছিল কসমেটিক্সের সেখানে বসতো। তো সেটাই আর কত হয়, তাই না? তো এক কথায় সেটা বেকারই বলতে পারো। আমি কখনো আমার বরের কাছে কোনো কিচ্ছু চাইনি। আড়াই বছর পর যখন চাকরি পেলো তারপরেও কোনো কিছু বলিনি, আমি কোনো কিছু জোর করি না কখনো। তাই সংসারটা সুমধুরভাবে চলছে, ঠিক আছে। আমি মনে করি না যে সংসার সুখের হয় মোটা ইনকামে, সংসার সুখের হয় রমণীর ত্যাগে, বুঝতে পেরেছো? একটা মেয়ে যদি ত্যাগ করতে জানে, যে তার সমস্ত কিছু ত্যাগ করা যদি মনে করে যে আমি ত্যাগ করব, তাহলে সেই সংসার 2 টাকা ইনকাম হলেও সেই সংসার ড্যাং ড্যাং করে চলে, বুঝতে পেরেছো? আর হ্যাঁ, গতকালকে আমাদের এই সোনাদিদি ভাই বেশ কিছু কথা বললো যে ওয়াইটিতে যে চরিত্র বিক্রি করেছে সে ভালো করেছে, খুব ভালো করেছে, সে বেপরোয়া জীবনযাপন করে, খুব ভালো করে, হ্যাঁ, সে যখন ইচ্ছা খাচ্ছে তখন ইচ্ছা স্নান করছে, বিছানায় বসে খাচ্ছে, ঠাকুর দিচ্ছে না, সব কিছুতে সে ভালো করছে, হ্যাঁ, অ্যাটলিস্ট জীবন একটাই স্বাদ পূরণ হয়ে যাচ্ছে। না, আমি এটা মানতে পারলাম না। এটা করলে তো পৃথিবীতে ধ্বংস হয়ে যাবে। ওই জন্য তো কলিযুগ এসেছে, ধ্বংসের জন্য কলিযুগ চলে এসেছে। সবাই যদি এরকম জীবনযাত্রা করে তাহলে একটা বাচ্চা মেয়ে নষ্ট হয়েছে, তাদের বাড়িতে যে বাচ্চা মেয়েটা আছে সে নষ্ট হয়েছে, তাহলে সব মায়েরা যদি এরকম করে তাহলে বাচ্চা আগামী প্রজন্ম কি করে সৃষ্টি হবে? আগামী প্রজন্মের জন্য আমরা কি রেখে যাচ্ছি? জীবন একটাই হতে পারে, কিন্তু তার জন্যে আগামী প্রজন্মকে নষ্ট করতে পারবো না। সে তো ড্যাং ড্যাং করে নিজে এনজয় করে চলে যাবে, কিন্তু আগামী প্রজন্মের জন্য সে যাকে রেখে যাচ্ছে সে কি নিয়ে বাঁচবে ভাবো তো? এর বাচ্চাটা কি নিয়ে বাঁচবে? তাকে তো সারা জীবন বহন করতে হবে। সে যখন এই ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে বড় হবে তখন সে তার বাচ্চাকে এরকম শেখাবে। এরকম করতে করতে জেনারেশন ওয়াইজ জেনারেশন এরকম বাজে এক চরিত্র তৈরি হয়ে যাবে, তাই না? তাই তার কথা আমি বিশ্বাস করতে পারিনি, এতে আমি সহমত পোষণ করতে পারলাম না। কারণ জীবন একটা হতে পারে, এনজয় করে কাটিয়ে দেবো, সবকিছু তা হয় না। তুমি খাও, তুমি শখ পূরণ করো, তুমি যদি 10 টাকা ইনকাম করো 5 টাকা খাও না, তুমি তার জন্য যে চরিত্র বিক্রি করে 500 টাকা ইনকাম করে তোমাকে 400 টাকার খেতে হবে তা নয়। তাহলে আগামী কাকে আমরা তৈরি করে রেখে যাচ্ছি? আমাদের সন্তানগুলোই তো আগামী প্রজন্মকে বহন করে নিয়ে যাবে।
এটাতে আমি মত দিতে পারলাম না। আর এই যে সোনাদিদি ভাই আমাকে লক্ষ্মীমন্ত লক্ষ্মীমন্ত বউ বলেছে, এই নিয়েও আবার শুরু হবে যে আমার সাথে তার যোগাযোগ আছে, কিন্তু দূর দূরান্তে আমার কারোর সাথে যোগাযোগ নেই। আমি আমার মতো চলতে ভীষণ পছন্দ করি, আমি আমার মতো চলি। আমার না আছে কারোর সাথে শত্রুতা, না আছে কারোর সাথে মিত্রতা। রাস্তা পথ চলতিতে যদি দেখা হয় অবশ্যই কথা হবে, হবে না? আচ্ছা, তোমরা যারা আমাকে নেগেটিভ কমেন্ট করো, তোমাদের সাথে যদি আমার রাস্তায় দেখা হয় তোমরা কি আমার সাথে কথা বলবে না? আমি কেন কথা বলবো না? বলবো তো। তোমরা যদি উল্টে বলো যে জানো তোমার সাথে আমি নেগেটিভ কমেন্ট করি, তাহলে আমি বলবো কথা বলবো না, যাও না, কথা বলবো। দেখো, তোমাদের যাদের আমার ভিডিও ভালো লাগবে না, সত্যি বলছি দেখো না, প্লিজ দেখো না। কিন্তু আউফাউ কমেন্ট করছো, সেই কমেন্টের ভিত্তিতে আমার ভিডিও বানাতে হচ্ছে, তাহলে তো আমি আমার কন্টেন্ট থেকে দূরে সরে যাচ্ছি না। পৃথিবীতে এখানে কোথাও লেখা নেই যে তুমি তোমার বর ইনকাম করলে তুমি বসে বসে খাবে, তুমি ইনকাম করতে পারবে না। না, সৎ পথে সৎভাবে যদি ইনকাম করা যায় তাহলে করবো। রোস্টিং কেন করতে পারবো না? তাহলে তো ইউটিউবের রুলসের মধ্যে থাকতোই না রোস্টিং। অন্যরা তো ভিডিও ক্লিপস, যারা রোস্টিং করে ভিডিও ক্লিপস 15 সেকেন্ডের জন্য তুলে নিয়ে সেখান থেকে কথার মধ্যে থেকে রোস্টিং করে। আমি তো তাও করি না, আমি জাস্ট মুখে বলি, তোমাদের তাই ভালো লাগে, তোমরা তাই ভিউজ দাও। চলো টাটা।